বন্ধুরা, গল্প পাঠের আসর ও শ্রোতাদের মতামত এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শোনাব একটি ছোটদের গল্প। বাড়ির যেসব বাচ্চাদের অল্প স্বল্প ভূতের ভয় আছে, সেই ভূতের ভয় যাতে সহজেই চলে যায় তার জন্যই এই গল্পটা। আশা করি বাড়ির বাচ্চারা এই গল্পটি শুনবে। প্রখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি ভৌতিক ছোট গল্প দক্ষিণের ঘর। শিমুলতলায় অনেক বড় বড় বাড়ি ফাঁকা আছে। তার মধ্যে একটা বাড়ি হচ্ছে দিকপাতিয়ার রাজাদের। ওই রাজার মামাতো ভাইয়ের সঙ্গে পুপলুর বাবার চেনা ছিল, তাই সেবারে পুপলুরা বেড়াতে গেল শিমুলতলায়। রাজাদের কাছ থেকে চিঠি নিয়ে উঠল সেই বাড়িতে। একজন মালি থাকে সেখানে। সে একতলা দোতলা সব ঘরগুলো খুলে দিল। শুধু বলল, বাবু, একতলা দক্ষিণের ঘরটায় আপনারা যাবেন না, এ ঘরটা খারাপ। প্রথমেই শুনে পুপলুর অবাক লেগেছিল। খারাপ মানে কি? ঘর আবার খারাপ হয় কি করে? মা বাবা খারাপ ছেলের সঙ্গে মিশতে বারণ করেন, কিন্তু খারাপ ঘর! একতলায় বিরাট উঠোন, সেই উঠোনের একপাশে সেই ঘরখানা, ভাঙা টাঙা নয়, মস্ত বড় লোহার দরজা, তাতে ঝুলছে প্রকাণ্ড তালা। দু তিন দিন থাকবার পর শিমুলতলায় অনেক কিছু দেখা হয়ে গেল। লাট্টু পাহাড়ে পুপলু উঠেছিল তিনবার, কিন্তু পুপলুর সবচেয়ে বেশি ইচ্ছা করে ওই দক্ষিণের ঘরটা দেখতে। একদিন সে মালিকে বলল, মালি দাদা, ওই ঘরটা আমাকে একটু দেখতে দাও না। মালি শিউরে উঠে বলল, ওরে বাবা, ও কথা বলতে নেই, ওটা খুব খারাপ ঘর, যে ঢোকে সে আর বেরোয় না। পুপলু জিজ্ঞেস করল, কেন, ও ঘরে কি আছে? মালি বলল, ও বাবা, সে আমি বলতেই পারবো না। একদিন দুপুরবেলা পুপলু চুপি চুপি গেল সেই ঘরটার কাছে। ঘরের জানালাগুলো ভেতর থেকে বন্ধ। দরজার গায়ে কান রেখে তার মনে হলো কেউ যেন সেই ঘরের মধ্যে বড় বড় নিঃশ্বাস ফেলছে। পুপলু তালাটা ধরে কয়েকবার নাড়াচাড়া করতেই ঘরের মধ্যেও যেন গুম গুম শব্দ হতে লাগল। পুপলু খানিকটা ভয় পেয়ে পালিয়ে গেল সেখান থেকে।
বিকেলবেলা মাকে সে জিজ্ঞাসা করল, মা, একতলার দক্ষিণের ঘরটা খোলা হয় না কেন? মা বলল, বোধহয় ওই ঘরে রাজাদের নিজেদের জিনিসপত্র আছে। পুপলু বলল, তাহলে মালি কেন বলল ওটা খারাপ ঘর? মা বলল, বোধহয় নোংরা হয়ে আছে তাই। পুপলু বলল, মা, ওই ঘরের মধ্যে কারা যেন আছে, ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলে। মা হেসে বলল, ধুত, ওর মধ্যে কে থাকবে আবার? কত দিন ধরে ওই ঘর তালা বন্ধ, এখানে কি কেউ থাকতে পারে? পরদিন দুপুরবেলা পুপলু আবার গেল সেখানে, দরজায় কান দিয়ে রইল। সেদিনেও মনে হলো ভিতরে কারা যেন ফিসফিস করে কথা বলছে। সেদিন পুপলু ভয় পেল না, তার দারুণ কৌতূহল হলো। সে ছুটে গিয়ে মালিকে বলল, মালি দাদা, ওই ঘরে কে থাকে? মালি বলল, ওরে বাবা, ওসব কথা বলতে নেই, ওদিকে যেও না খোকাবাবু, ও ঘরের মেঝেতে সুড়ঙ্গ আছে। পুপলু বলল, তুমি তালাটা খুলে দাও না, আমি শুধু ভেতরটা একবার দেখব। মালি বলল, ওর চাবি তো আমার কাছে নেই, সে তো আছে রাজাদের কাছে, রাজারা তিন বছর আসেননি এখানে। কলকাতা থেকে জরুরি চিঠি পেয়ে এর দুদিন পরেই পুপলুর বাবা কলকাতায় ফিরে এলেন সবাইকে নিয়ে। এখন যদি কেউ পুপলুকে জিজ্ঞেস করে, শিমুলতলায় তোমরা কেমন বেড়ালে পুপলু? সে চুপ করে থাকে, তার মন খারাপ লাগে। সেই দক্ষিণের ঘরটাই দেখা হলো না, কি আছে পুপলু কি কোনোদিন জানতে পারবে না? বন্ধুরা, ছোটদের এই গল্পটা কেমন সেটা অবশ্যই জানাবেন। বাড়ির কোনো ছোট বাচ্চা যদি এই গল্পটা শুনে থাকে তার কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।